Ram Siya Ram.
यही Ayodhya का संदेश है।
यहाँ तक यहाँ तक बुला लिए वो हमारे।
जी के दर्शन करना बहुत जरूरी है।
যে দিনটার জন্য ভারতবর্ষের মানুষ গত পাঁচশো বছর ধরে প্রতীক্ষা করেছিল, কত প্রাণ বলিদান দিতে হয়েছে, সেই দিনটা আজকে এই দেশের মানুষ নিজের চোখে দেখতে পারল। Ayodhya য় নিজের বাড়িতে ফিরলেন ভগবান শ্রীরাম। Ram Mandir এর রাম লালার যে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান, সেটা আপনারা দেখলেন। প্রধানমন্ত্রী Narendra Modi এবং অন্যান্যরা এই প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান করলেন, সেই দৃশ্য আপনারা দেখেছেন এতক্ষণে। অসাধারণ একটা দৃশ্য। গোটা শুধু ভারতবর্ষের নয়, বিদেশ থেকেও অসংখ্য মানুষ এসছেন, সাধু সন্ন্যাসীরা এসছেন এই দৃশ্য নিজের চোখে দেখার জন্য। প্রধানমন্ত্রী মোদী নিজের ভাষণে বললেন, এটা শুধু মন্দির নয়, ভারতের দর্শন, রাম বিবাদ নয়, রাম সমাধান। গোটা ভারতবর্ষের মানুষ উত্তেজনায় ফুটছে, কিন্তু সবচেয়ে বেশি বিপদে পড়ে গেছে আমাদের রাজ্যের তৃণমূল এবং বামেরা। কি করবে, কি বলবে ভেবে উঠতে পারছে না। এতটাই জ্বলছে যে বার্নল লাগিয়েও ঠিক হচ্ছে না। বামেদের কেউ কেউ প্রোফাইল কালো করে ফেললো, কেউ কেউ সেই জ্যোতি বসুর ছবি দিয়ে লিখে দিল যারা সৌধ ভাঙে তারা হচ্ছে অসভ্য বর্বর। জোর গলায় বাবরকে অসভ্য বর্বর বলার যাদের একেবারেই ক্ষমতা নেই, সাহস নেই, ভোট কমে যাবে। আঞ্চলিক স্থানীয় তৃণমূলের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার বিশাল একটা পোস্ট করে দিলেন এক্স হ্যান্ডেলে। সেই পোস্টে গিয়ে এই দেশের মানুষ, এই বাংলার মানুষ আবার তাকে উচিত শিক্ষাও দিয়ে এলো। সবটা দেখাবো, কোন কোন ভিভিআইপি আপনাদের জন্য কি বার্তা দিচ্ছেন আর আমাদের বাংলার বামেরা এবং তৃণুরা কিভাবে জ্বলছে, সবটা দেখাবো। এই গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পাঁচশো বছর ধরে যে দৃশ্যটার প্রতীক্ষায় ছিল ভারতবর্ষের মানুষ, সেই দৃশ্যটা আজকে তারা দেখে নিল। Narendra Modi অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন রামলালার দিকে। Ayodhya য় আজকে আমরা দেখলাম একটা মহেন্দ্রক্ষণ, সন্ধিক্ষণ, রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন এবং সেখানে প্রধান যজমান হিসেবে উপস্থিত হইলেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. নিজের ভাষণে তিনি বললেন, এই মন্দির এটা ভারতের দর্শন, শুধু মন্দির নয়, রাম বিবাদ নয়, রাম সমাধান। অসংখ্য ভিভিআইপি কে আমরা আজকে উপস্থিত থাকতে দেখলাম, ভিআইপিদের আনাগোনা দেখলাম। এগারোটার সময় মন্দির চত্বর এলেন Narendra Modi, তারপর তো গর্ভগৃহে গেলেন, প্রাণ প্রতিষ্ঠা হলো, সেই ভিডিও আপনারা ইতিমধ্যে দেখে নিয়েছেন।
আর্মির তরফ থেকে হেলিকপ্টারে রীতিমতো ফুল ছড়ানো হলো Ram Mandir এর উপরে। অসাধারণ সেই সব দৃশ্য। আমরা সোনু নিগমকে দেখলাম, মহাদেব শঙ্কর মহাদেবনকে দেখলাম গান গাইতে, ভজন গাইতে, কি অসাধারণ দৃশ্য দেখলাম আমরা। শাহেনশাহ অমিতাভ বচ্চন, রজনীকান্ত, কারা না কারা ছিলেন, আয়ুষ্মান খুরানা, অভিনেত্রী ছিলেন কঙ্গনা রানাওয়াত, মাধুরী দীক্ষিত, কাকে ছেড়ে কার নাম বলবো? আপনারা একবার ছোট্ট করে দেখে নিন এই সমস্ত রথী মহারথীরা, যাদেরকে আপনারা প্রতিদিন বিভিন্ন মিডিয়ার সংবাদে দেখে থাকেন, অনেকেই আপনাদের আইডল বলা যেতে পারে, তারা একেবারে এক ঝলকে কি বলছেন আপনাদের জন্য শুনুন আপনারা।
Ram Siya Ram Siya Ram जय जय राम।
गौरव था वो आज यहाँ पर मंदिर के माध्यम से दिखाई दे रहा है।
I'm grateful to Lord Shri Ram and Hanumanji that I, amongst billions of people,
हत्या ना होती हो तो हिंसा से, युद्ध से मुक्त दुनिया बने, आ, ये एक जिम्मेवारी हम सबकी है। मन की हिंसा, बाहर की हिंसा, देशों के बीच की हिंसा, हर प्रकार की हिंसा समाप्त हो, यही Ayodhya का संदेश है।
यहाँ तक यहाँ तक बुला लिए वो हमारे लिए बहुत बड़ी बात है।
थिंक कि हम सब के लिए बहुत ही बड़ा दिन है और आ, मेरा सौभाग्य है कि मुझे यहाँ पे आने का आज मौका मिला और आ, राम जी के दर्शन होंगे यहाँ पे।
It's a wonderful occasion, uh, a very divine occasion, uh, blessed to be a part of this.
ऐसा लग रहा है जैसे देवलोक से ही बुलावा आया है और परमात्मा ने बुलाया है।
प्रभु राम के पास जाने से पहले हनुमान जी के दर्शन करना बहुत जरूरी है।
श्री रामचंद्र कृपालु भज मन।
श्री Ram Mandir, इससे बड़ी खुशी और क्या हो सकती है।
কৈলাস সত্যার্থী শান্তিতে নোবেল জয়ী পৌঁছে গেছেন Ayodhya য়। কি বললেন তিনি? তিনি বললেন হিংসা শেষ হোক, এটাই ছিল Ayodhya র বার্তা, রামের সন্দেশ। রামের পুজো করছে, এর মাধ্যমে মানুষের কাছে একটা বার্তা যাচ্ছে যে হিংসা দূর হোক, ধর্মের দ্বারা শান্তি পূর্ণ প্রতিষ্ঠা হোক। কি বললেন নোবেল শান্তি পুরস্কার জয়ী কৈলাস সত্যার্থী, ভালো করে শুনুন আপনারা।
हत्या ना होती हो तो हिंसा से, युद्ध से मुक्त दुनिया बने, आ, ये एक जिम्मेवारी हम सबकी है। मन की हिंसा, बाहर की हिंसा, देशों के बीच की हिंसा, हर प्रकार की हिंसा समाप्त हो। यही Ayodhya का संदेश है।
आज बहुत सारे लोग, मतलब एक ऐतिहासिक दिन इसको मान, बाईस जनवरी प्राण प्रतिष्ठा के दिन का बहुत लंबे समय से इंतजार रहा।
हाँ, निश्चित तौर पर ऐतिहासिक दिन है। हाँ जी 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 जी। देखिए, राम दशरथ के पुत्र, कौशल्या के पुत्र, सीता के पति, अपने बाकी भाइयों के भाई और Ayodhya के राजा, वो मानवीय आदर्शों के उच्चतम शिखर पर पहुंचने वाले महापुरुष थे। और उस नाते अगर हम उनकी पूजा करते हैं, उनका नाम लेते हैं, उनका जाप करते हैं, उनकी भक्ति करते हैं, तो सबसे ज़्यादा ज़रूरी चुनौती है, जो हमारे भीतर की चुनौती है, कि हम उन आदर्शों को, करुणा के, न्याय के, समानता के, भाईचारे के जो आदर्श उन्होंने स्थापित किए, उनको अपने जीवन में जिएं।
सर, आपको खुद आकर के यहाँ कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है, आप देख रहे हैं। <laughs> धन्यवाद।
অভিনেতা অভিনেত্রীদের পাশাপাশি আমরা দেখলাম সচিন তেন্ডুলকর ক্রিকেটার উপস্থিত রয়েছেন, শিল্পপতি মুকেশ আম্বানি, তার স্ত্রী নীতা আম্বানি, ভারতীয় ব্যাডমিন্টন খেলোয়াড় সাইনা নেহওয়াল, বলিউডের ছবি ফিল্ম নির্মাতা সুভাষ ঘাই, মুকেশ আম্বানির ছেলে তার স্ত্রী অনুষ্কা শর্মা, বিরাট কোহলি, হেমা মালিনী, সঙ্গীত নির্মাতা হরিহরন, শঙ্কর মহাদেবের কথা তো আপনাদের আগেই বললাম, বলিউডের রোহিত শেট্টি, রাজকুমার হিরানি, রণবীর আলিয়া, ভিকি ক্যাটরিনা, কাকে ছেড়ে কার নাম বলবো, প্রত্যেকেই উপস্থিত আছেন Ram Mandir এ Ayodhya য়, নিজের চোখে দেখতে গেছেন এই মহা সমারোহ। কিন্তু বিপদ হয়েছে আমাদের বাংলায়। আমাদের বাংলায় বামেরা এবং তৃণমূলেরা কি করবে খুঁজে পাচ্ছে না, কি বলবে কি করবে বুঝে উঠতে পারছে না। প্রচন্ড জ্বলছে আজকের দিনটা অন্তত। অনেক বামেদের দেখলাম, আবার বাম সাপোর্টারদের দেখলাম নিজেদের প্রোফাইল পিকচার কালো করে নিয়েছে। ভাবুন, পাঁচশো বছরের জন্য ভারতবর্ষের মানুষ যেটার জন্য অপেক্ষা করলো, সেই দিন আজকে এসে গেছে, গোটা দেশ উত্তেজনায় ফুটছে, তাদের প্রোফাইল আজকে কালো, মানে নিজেদের মুখে চুনকালি মেখে নিয়েছে বামেরা। অনেককেই দেখলাম জ্যোতি বসুর একটা ছবি দিয়ে লিখলেন যে যারা সৌধ ভাঙে তারা অসভ্য বর্বর। আমি জানি না বামেরা সম্রাট বাবরকে অসভ্য বর্বর বলতে চাইলেন কিনা, যাও বা দু এক পার্সেন্ট ভোট ছিল সেটাও চলে যাবে সংখ্যালঘু ভোট। বিদীপ্তা চক্রবর্তী তিনি আবার বললেন কিছুই দেখছি না শুনছি না, ওই বাবরি মসজিদ ভাঙার চিত্রটাই আমার চোখে থাকবে, রীতিমতো ছবি দিয়ে পোস্ট করলেন বিদীপ্তা চক্রবর্তী। বাম মনোভাবাপন্ন এরকম অনেকেরই যে আজকে মুখে চুনকালি লাগিয়ে প্রোফাইল কালো করে নিয়েছে সেটা আমরা দেখতে পেলাম। অন্যদিকে তৃণমূলের যুবরাজ আঞ্চলিক এবং স্থানীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhishek Banerjee একটা এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়ে দিয়েছেন, আপনারা দেখেছেন। কি লিখলেন তিনি? My religion has not taught me to accept and embrace a palace, a place of worship, whether it be a mandir, masjid, church or gurudwara, which has been built over hatred, violence and the dead bodies of innocents period. অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে চাইছেন যে আমার রিলিজিয়ন, আমার ধর্ম আমাকে শেখায়নি যে কোনো মন্দির, মসজিদ, চার্চ, গুরুদ্বারাকে জড়িয়ে ধরবো যেটা হিংসার উপর তৈরি হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি জানি না উনি রাম মন্দিরকে বোঝাতে চাইলেন নাকি সম্রাট বাবরকে বোঝাতে চাইলেন, কারণ সম্রাট বাবরই প্রথম হিংসার উপর মন্দির ভেঙে বাবরি মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন, সম্রাট বাবরের সেনাপতি। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা কি জোর গলায় বলতে পারবেন এই রাজ্যের সংখ্যালঘু মানুষদের কাছে যে সম্রাট বাবর অসাধু উপায়ে জোর করে হিংসার দ্বারা মন্দির ভেঙে বাবরি মসজিদ গড়েছিলেন, আমি সেই মন্দিরে সেই জন্য যাচ্ছি না? অভিষেক বন্দ্যোপাধ্যায় অবশ্য মানুষ তাকে ছেড়ে কথা বলেনি, অনেকেই দেখলাম তাকে একেবারে মুখের ওপর জবাব দিয়ে দিয়েছে। সিনহা বলে একজন লিখেছেন, সিনহা সাহেব, সে আবার লিখেছেন, তিনি আবার লিখেছেন যে it is not your religion গান, না পুরোটা বলতে পারবো না, সোশ্যাল মিডিয়া আটকে যাবে, আপনারা দেখে নিন কি লিখেছেন তিনি। তিনি লিখেছেন it it is not your religion gun dash it's your vote bank, মানে এটা তোমার ধর্ম নয়, এটা তোমার ভোট ব্যাংক, তোমার ভোট ব্যাংক তোমাকে দিয়ে কথা বলাচ্ছে। আর্জেন বলে একজন লিখেছেন then you definitely do not go any old mosques, right, because all of them are built after demolishing a temple. আপনি কোনো মসজিদে যাবেন না কোনোদিন, পুরোনো মসজিদে, কারণ সেগুলো সবগুলোই তৈরি হয়েছে মন্দির ভেঙে। সমীর বলে একজন লিখছেন your mama Mulayam was responsible for those dead bodies of innocence. তুমি যার সঙ্গে জোট করেছো সে তোমার মামা মুলায়ম সিং যাদবই তার পুলিশ বাহিনী গুলি চালিয়ে ডেড বডি তৈরি করেছিল, মনে করে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কেদার মুখার্জি বলে একজন লিখছেন your religion ব্যাকেটে if you are a Hindu, যদি তুমি হিন্দু হয়ে থাকো, your religion teaches you not to be corrupt to the core, be thoughtful, not do তোলাবাজি, not do any scam, always not scam away jobs, rice, Amphan triples and all the grown spine. Kedar Mukherjee তাকে মনে করে দিলেন তোমার ধর্ম, যদি তুমি হিন্দু হও অবশ্য, তাহলে তোমার ধর্ম তোমাকে করাপশন শেখায় না, মানে দুর্নীতি শেখায় না, তোলাবাজি শেখায় না, শিক্ষকের চাকরি চুরি, জব স্ক্যাম শেখায় না, রাইস, আমফান এইসব ঝড়ের ত্রিপল চুরি শেখায় না, গ্রো স্পাইন সিদ্ধারা তৈরি হোক তোমার। অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষ শুনিয়ে দিয়েছেন আচ্ছা করে। তার পিসি আবার আজকে এই মুহূর্তে যেটুকু খবর পাচ্ছি সংহতি যাত্রা শুরু করেছেন রাম মন্দিরের বিরুদ্ধে।
সেখানে তিনি মুসলিম ধর্মের মানুষদের নিয়ে সংহতি যাত্রা করলেন, যেন গোটা ভারতবর্ষে আজকে অসংহতির পর্ব চলছে। সংখ্যালঘু ভোট ব্যাংক, কি আদরের ভোট ব্যাংক, তিরিশ পার্সেন্ট সংখ্যালঘু ভোট ব্যাংক পেয়ে পনেরোটা বছর ক্ষমতায় আছে। আর হিন্দু ভোট ব্যাংক, তারা তো কিছুই চোখে দেখে না, পাঁচশো হাজার টাকার ভাতাতেই তারা খুশি, কিচ্ছু তারা চোখে দেখে না। একজন মানুষ পিসি ভাইপো কিভাবে দিনের পর দিন এই হিন্দু ধর্মের মানুষকে অপমান করে যাচ্ছে, একটা ধর্মকে নিয়ে ছেলে খেলা করছে, একটা ধর্মকে প্রতিদিন কমেডির পর্যায়ে পরিণত করছে, এই বাংলার হিন্দু মানুষরা একেবারে চোখ বন্ধ করে সহ্য করে যাচ্ছে। আর আজকে রাম মন্দিরের উদ্বোধনের দিন সেই পিসি ভাইপো এখন পার্ক সার্কাসে বিশেষ একটি ধর্মের অধ্যুষিত এলাকায় যাবে মিটিং করতে। আপনারা আর কতদিন দেখবেন এরকম চোখ বন্ধ করে, আমি বুঝতে পারি না। আজকে এই ভারতবর্ষের এই সমস্ত মানুষ, অনুপম খের, সোনু নিগম, হরিহরন, অমিতাভ বচ্চন, তার সঙ্গে অভিষেক বচ্চন, কঙ্গনা রানাওয়াত, রজনীকান্ত, রামচরণ বিখ্যাত অভিনেতা, দক্ষিণী অভিনেত্রী চিরঞ্জীবী, অভিনেতা চিরঞ্জীবী, সচিন তেন্ডুলকরের কথা তো আপনাদের বললামই, কে ছিলেন না আজকে?
गौरव था वो।
I'm grateful to Lord Sri Ram and Hanumanji that I, amongst billions of people,
সবাই এই রাম মন্দিরের উদযাপন দেখতে গেছেন ভারতীয় সনাতনী পোশাক পরে। তাহলে এই বামেরা যাদেরকে বয়কট করছে, আজকে তারা সবকিছু বয়কট করে নিজেদের প্রোফাইল মানে নিজেদের মুখে কালো চুনকালি মাখিয়ে নিল, এই বামেরা আর তৃণমূল কাকে কাকে বয়কট করবে? অমিতাভ বচ্চনকে বয়কট করতে হবে, সচিন তেন্ডুলকরকে বয়কট করতে হবে, অভিষেক বচ্চনকে বয়কট করতে হবে, কাকে বয়কট করবে?
के लिए बहुत ही बड़ा दिन है और आ, मेरा सौभाग्य है कि मुझे यहाँ पे आने का आज मौका मिला और राम जी के दर्शन होंगे।
সোনু নিগমকে বয়কট করতে হবে, রণবীর কাপুরকে বয়কট করতে হবে, আলিয়া ভাটকে বয়কট করতে হবে, ভিকি ক্যাটরিনাকে বয়কট করতে হবে, মাধুরী দীক্ষিতকে বয়কট করতে হবে, চিরঞ্জীবী, রামচরণ, রজনীকান্ত, সচিন তেন্ডুলকর, নীতা আম্বানি, মুকেশ আম্বানি, যে আম্বানির কোম্পানি আবার কালীঘাটে মন্দির সংরক্ষণ করছে, তাদেরকেও বয়কট করতে হবে। কাদেরকে বয়কট করবে বলুন তো? খুব ভয়ঙ্কর অবস্থা আজকে এই বাংলা তৃণমূল এবং বামেদের। কি করবে, কি লিখবে ভেবে উঠতে পারছে না, কারণ ওই একটাই প্রিয় সংখ্যালঘু ভোট ব্যাংক, তাদেরকে কিভাবে খুশি করা যাবে সেটাই এখন এরা বুঝে উঠতে পারছে না। নরেন্দ্র মোদীর একটা চালই এরা কুপোকাত। যদিও এই লড়াইটা কিন্তু বিজেপির লড়াই ছিল না, কারণ এই লড়াইটা, এই রাম মন্দিরের লড়াই একেবারে স্বাধীনতার প্রথম থেকে, স্বাধীনতার আগে থেকে চলে এসেছে। ফৈজাবাদ আদালতে যে লড়াই শুরু হয়েছিল এটা স্বাধীনতার আগে ইংরেজ আমল থেকে শুরু হয়েছিল। তারপরে এই পাঁচশো বছর লড়াই চলেছে রাম মন্দিরকে কেন্দ্র করে। আর এখন কংগ্রেসের নেতারাই বলছেন, কংগ্রেসের যারা সাধক নেতা, সাধু সন্ন্যাসী, তারাই বলছেন Narendra Modi না থাকলে এই রাম মন্দিরটা এত তাড়াতাড়ি Ayodhya য় মাথা তুলে দাঁড়াতো না। আপনারা কি বলবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। এবং এই বাংলার বাম এবং তৃণমূলের আজকের অবস্থা থেকে নিশ্চয়ই আপনারা মজা মজা পেয়েছেন। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।